আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ফেয়ার ফেস হোল্ডিংস লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এখন আমি যে সাইটটায় আছি, আমাদের এই সাইটের নাম আছে অপরাজিতা। এখানে আমাদের ছাদ ঢালাই হবে। আমরা রডের কাজ করতেছি, রডগুলো বাঁধাই হচ্ছে। তা রড বাঁধাইয়ের আগে আমাদেরকে চেক দিতে হবে, কারণ রড বাঁধাই হয়ে গেলে এসে চেক দিলাম যে এটি ঠিক নাই, ওটি ঠিক নাই, তাহলে কি হলো, ওই ছাদ পুরো খোলা তো সম্ভব না। এই জন্যই সার্বক্ষণিক চেক দিতে হবে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এই যে আছে, আপনি কিভাবে এখানে দেখাশোনা করতেছেন?
জি, আমি শুরু থেকে এখানে রড কিভাবে বাঁধতেছে, কিভাবে বাঁধা লাগবে সবকিছু আমি শুরু থেকে দেখাই দিচ্ছি যাতে ভুল না হয়।
হ্যাঁ, এইভাবেই কাজ পর্যবেক্ষণ করা উচিত।
হ্যাঁ, এইভাবেই কাজ পর্যবেক্ষণ করতেছি।
আচ্ছা, এই দিকটা একটু দেখান আমাদের, আমাদের ছাদটা কত বড়। এই কলমগুলো ল্যাপিং দিতে হবে। এই ছাদের রড বাঁধা হয়ে গেলে এই কলমের ল্যাপিংটা আমরা দেবো আর কি। আর আমাদের এই জায়গাটা হচ্ছে ভয়েড। আর এই রডটা দেখতেছেন, এই রডটা হলো এখানেই লাগবে। তা এখন তো গুনো দিয়ে বাঁধতেছে, এই জন্য এই রডটা নিচে থাকলে সমস্যা, এই জন্য উঁচু করে রাখছে আর কি। আমাদের পিছনের সাইডটা আছে লিফট, লিফটটা একটু দেখান। এটা হচ্ছে আমাদের লিফট, এটা হচ্ছে সিঁড়ি, আর আমাদের এটা হচ্ছে সপ্তম তলার ছাদ। আমাদের ছাদ এখানে আর কয়টা আছে ইঞ্জিনিয়ার সাহেব?
এখানে এই ছাদের পরে আরো দুইটা ছাদ হবে, মোট 9টা ছাদ।
মোট 9টা ছাদ হবে।
হ্যাঁ,
তা আপনারা দোয়া করবেন আমাদের কাজটা যেন সুন্দরভাবে হয়। আমাদের ছাদটা একটু ঘুরে দেখান আর কি, ঠিক আছে। এটা মেট্রো রেলের খুবই নিকটে, মেট্রো রেল আপনার দক্ষিণের একবারে নিকটে। এই যে পাশে মেট্রো রেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মেট্রো রেল। আপনার আমাদের এখানে আরো সাইট আছে, এখানে আমাদের আরো প্রজেক্ট আছে, হলো আরো 4টে প্রজেক্ট আছে। 16 নম্বর উত্তরা, আমাদের এখানে আরো 4টে প্রজেক্ট আছে। আপনারা ফ্ল্যাট নিতে চাইলে আমাদের এখানে যে কোনো সাইট থেকে নিতে পারবেন, কারণ পছন্দ মতো। আর এটার লোকেশন খুবই সুন্দর লোকেশন, এখানে লেকের সুবিধা বেশি আছে, মাঠ আছে, সবকিছু সুবিধা বেশি আছে এখানে। আসসালামু আলাইকুম।